তোমার কি দরজা, তোমার কি দরজা খোদা দিয়েছে ইয়া রাসূলুল্লাহ, তোমার ওসিলা ছাড়া কেহ পাবে না আল্লাহ। তোমার কি দরজা খোদা দিয়েছে ইয়া রাসূলুল্লাহ, তোমার ওসিলা ছাড়া কেহ পাবে না আল্লাহ। তোমার চেহারাতে জ্বলে, তোমার চেহারাতে জ্বলে আহা দিতা জাল্লা, তোমার সিরত সুরতে আল্লাহর নূর ঢালা। তোমার কি দরজা খোদা দিয়েছে ইয়া রাসূলুল্লাহ, তোমার ওসিলা ছাড়া কেহ পাবে না আল্লাহ।
অতি মূল্যবান কথাই আল্লাহ রসুলকে উদ্দেশ্য করে বলছে, শুনুন।
লামাকামে আল্লাহ যখন একাই ছিল, লামাকামে আল্লাহ যখন একাই ছিল, তোমাকে গড়ে রূপেতে দিবানা হলো। দু জগতের শাহেনশাহ তোমায় করে দিল, তোমার হাতে জান্নাতের চাবি দিয়ে দিল। তুমি খাতে মন নবী, তুমি খাতে মন নবী শাফায়াত করনে ওয়ালা, তোমার ওসিলা ছাড়া কেহ পাবে না আল্লাহ। যতই কপাল ঠুকুক, যতই কপাল ঠুকুক করুক আল্লাহ আল্লাহ, তোমার ওসিলা ছাড়া কেহ পাবে না আল্লাহ।
অতি মূল্যবান কথাই শেরে খোদা মাওলা আলী তানাকে উদ্দেশ্য করে বলছে, শুনুন।
নবীজি ইলমের সাগর দরজা আলী মৌলা, নবীজি ইলমের সাগর দরজা আলী মৌলা, নবীজি যার মৌলা আলী ও তার মৌলা। মৌলা আলী আমার মস্ত কালন্দর, মৌলা আলী নবীজির আসল হাতিয়ার। জপিলে আলী আলী, জপিলে আলী আলী কবর হাসর বেলা, কমলিতে রাখবে ঢেকে কালি কমলিওয়ালা। তোমার কি দরজা খোদা দিয়েছে ইয়া রাসূলুল্লাহ, তোমার ওসিলা ছাড়া কেহ পাবে না আল্লাহ। তোমার চেহারাতে জ্বলে, তোমার চেহারাতে জ্বলে আহাদি তাজাল্লা, তোমার সিরত সুরতে আল্লাহর নূর ঢালা।
আরেকটি সুন্দর ছন্দ শুনবেন।
আমি আল্লাহকে খুঁজি নামাজেরই সিজদায়, আমি আল্লাহকে খুঁজি নামাজেরই সিজদায়, কবু খুঁজি মসজিদে কবু মানুষের চেহারায়। মন বলে তুই চলে যারে সোনার মদিনায়, ছায়াবিহীন কায়াতে খেলছে নবীজির বাহানায়। নবীজি নূরে খোদা, নবীজি নূরে খোদা সকলে ইল্লাল্লাহ, একই নূর খেলছে শুধু তফাত নামের বেলা। তোমার কি দরজা, তোমার কি দরজা খোদা দিয়েছে ইয়া রাসূলুল্লাহ, তোমার ওসিলা ছাড়া কেহ পাবে না আল্লাহ।
শেষ কথায় কই বলছে শুনুন।
যারা আহলে বায়াতকে মাননেওয়ালা, যারা আহলে বায়াতকে মাননেওয়ালা, দোজখি হবে না বলে রাসূলুল্লাহ। পাঞ্জাতনের ওসিলায় হবে সব বেড়া পার, আল্লাহ জান্নাত দেবে যতই হোক গুনাহগার। নবীজি নূরে খোদা, নবীজি নূরে খোদা সকলে ইল্লাল্লাহ, একই নূর খেলছে শুধু তফাত নামের বেলা। তোমার কি দরজা খোদা দিয়েছে ইয়া রাসূলুল্লাহ, তোমার ওসিলা ছাড়া কেহ পাবে না আল্লাহ। যতই কপাল ঠুকুক করুক আল্লাহ আল্লাহ, তোমার ওসিলা ছাড়া কেহ পাবে না আল্লাহ।
সর্বশেষ কবির ফরিয়াদ, কবির মনের আরজু কবি বলে শুনুন।
নিম পাতায় চিনি মিশালে যেমন মিষ্টি হয় না, নিম পাতায় সুলতান, শোনো কবি সুলতান, দুনিয়া দুদিনের খেলা, আখেরাত ভালো হবে চলো পাঞ্জাতনের সিলসিলায়। আখেরাত ভালো হবে চলো পাঞ্জাতনের সিলসিলায়। তোমার কি দরজা খোদা দিয়েছে ইয়া রাসূলুল্লাহ, তোমার ওসিলা ছাড়া কেহ পাবে না আল্লাহ, তোমার ওসিলা ছাড়া কেহ পাবে না আল্লাহ।